মক্কা একটি শহর যেখানে আল্লাহর একত্বের বার্তা শুনতে কেউ চাইত না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই আলোর দিশারি। তিনি শান্তি এবং সত্যের বার্তা নিয়ে এলেন। কিন্তু কুরাইশের নেতা আবু জাহেল ছিলেন নিষ্ঠুর এবং হিংস্র। প্রত্যেকবার নবী মানুষকে সত্যের পথে ডাকতেন, আবু জাহেল আরও কঠোর হয়ে উঠতেন।
নবীর অনুসারীরা, সাহাবারা ছিলেন নিরীহ, কিন্তু তাদের উপর অত্যাচার শুরু হল। শিশু, বৃদ্ধ, নারী কেউ নিরাপদ ছিল না। মাকে দেখে শিশুটি কাঁদছিল, বৃদ্ধ বাবা দুঃখে অজ্ঞান হয়ে যাচ্ছিল। তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য অটল। তিনি বলতেন, অবিচারকে অবিচারে পাল্টানো ঠিক নয়, আল্লাহর পথে ধৈর্য ধরাই সত্যিকারের শক্তি। কল্পনা করুন, এক শিশু তার মায়ের হাত ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের উপর ভয়ানক অত্যাচার চলছে। হৃদয় কেঁপে ওঠে, চোখ ভিজে ওঠে। এই শিশু, এই পরিবার, তারা শুধু নিরাপদ আশ্রয়ের অপেক্ষায়। তবুও নবী তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি কখনো প্রতিহিংসা ভাবেননি, কখনো ক্ষোভে অন্ধ হননি। প্রতি এক দুঃখের মুহূর্তেও নবী আল্লাহর পথে বিশ্বাস রাখতেন।